গুড মর্নিং বন্ধুরা তোমাদের সবাইকে। এই শীত পড়ে থাকে না, দরজা জানলা সব সময় বন্ধ, খুলে দিই একটু করে, ফ্যানটাও একটু চালানো থাক যাতে করে ঘরে গরম হাওয়াটা বেরিয়ে যায়। আমি উঠবো আর তুমি উঠবা না সস্তা শীতের মধ্যে, তোমাকে উঠতে হবে। দৌড়াচ্ছে।
উফ, ভালো লাগে কোথাও ঠান্ডার দিনে।
তা আমি দেবো তো, কারণ আছে তো,
ও কি কারণ?
কারণ আছে তো।
দেখি বা কে আগুন করেছে।
না না, কারণ তো আছে।
কারণটা কি?
আমি রাতে স্বপ্নটা দেখলাম কেন, আমার তো রাগটা তখন থেকে মাথায় ঘোরপাক খাচ্ছে। মানুষ ঘুম থেকে উঠে টুথপেস্ট ব্রাশ নিয়ে একটা চিন্তা ভাবনা নেয়, নানান রকম কাজ করে, আর এরা মা বেটা ঘুম থেকে উঠে আগুন পোয়ানোর তাল করে শুধু প্রত্যেকটা দিন।
চা খেয়ে আসি, তারপর দেখছি।
প্রত্যেকটা দিন আগুন পোয়াবে, প্রত্যেকটা দিন। আমি আগুন পোয়াবো না, আমি ঘর থেকে এঁটো বাসন বের করে ধোয়া মাজা শুরু করে দিই, ঘরটা ঝাড় দিই, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। পেঁপে গাছের নিচে যে দাঁড়িয়ে রয়েছে, তাহলে কি একটা পেঁপে আছে পাড়ার মতো? তাহলে ভাতে দিতাম সকালবেলা। অনেকদিন ধরে পেঁপেগুলো এরকমই হয়ে রয়েছে। হ্যাঁ, ওটা কাটলে কেন? ওই দিকেরটা বড় ছিল।
বলো না, পোরখুলের কথা বলছি।
হ্যাঁ, এটা কচি পেরো না। হ্যাঁ, ওটা পারো, ঠিক আছে, সিদ্ধ খাওয়া হয়ে যাবে।
বাপি, বাইরে থেকে কিন্তু ডিজাইনটা খুব ভালোই লাগছে, খারাপ লাগছে না।
ডিজাইনটা এখনো খোলাই হলো না, তুমি ডিজাইনটা কি করে তোমার ভালো লাগলো? আমার তো মাথায় ঢোকে না।
তুমি তো দেখোনি, সম্পূর্ণ
না, ডিজাইনটা তো খোলাই হয়নি, শোলা ঢুকানো।
সম্পূর্ণ খোলা হয়ে গেছে।
তোমার দাদা শুধু মানে কি বলবো, ক্যামেরা অন করলে কি বলবে ভেবে পায় না।
না, খোলা আছে, খুলে দিয়েছি, খুলে দিয়েছি।
কোথায় খুলেছো?
তুমি দেখে যাও।
আমি জানি যে ওই শোলা লাগানো আছে, আমি আর অতটা উপরে তাকাইনি।
তাহলে তুমি না দেখে কোনটা?
তোমাকে তো ঝেড়ে নিলাম, এখন ওঠা যাবে না, পাটা আছে।
হ্যাঁ।
আজকে সকালের খাবার নিয়ে কর্তাগিন্নি ছাদে চলে এসেছি। তো লিকার চা রয়েছে হাতে, আর তার সাথে মুড়ি আর সল্টের বাদাম। তো ভাবলাম আজকে সকালে মুড়ি খাওয়া যাক, হালকা খাবার, আর দুপুরবেলা তাড়াতাড়ি রান্না করে খাওয়া দাওয়া করে নেওয়া হবে। আর এই ছাদের ওপর খাটিয়াটা রয়েছে দেখে আমি খোঁজ নিয়েছি যে ছাদের ওপর আছে কি, অনেক সময় একটু নিচে থাকে আমাদের ওই ওপরের ঘরে, দোতলার ঘরে। তো ওই জন্য চলে এসেছি আগুন পোয়াতে, সরি কী যে বলি, ওই জন্য চলে এসেছি রোদ্দুর পোয়াতে। তো মিষ্টি মিষ্টি রোদ্দুর গায়ে লাগিয়ে চা মুড়ি খাবো, বেশ ভালোই লাগবে। এই জায়গাটায় করে কিন্তু আগে কাঠের উনুন ছিল, কিন্তু বিষয়টা হচ্ছে মাঝখানে ভেঙে দেয়া হয়েছিল, মনে হয়েছিল যে আর প্রয়োজন নেই, কিন্তু বিশ্বাস করো এই উনুনটার অনেক প্রয়োজন। তো সেই কারণে ওইখান থেকেই মাটি তুলে মা কয়েক মিনিটের মধ্যে বানিয়ে ফেললো উনুনটা। আমি যখন ওপরে যাই এই জায়গাটা পুরো সমান দেখে গেলাম, তারপরে কয়েক মিনিটের মধ্যে যেই নিচে নেমে আসলাম দেখলাম এখান থেকেই গর্ত খুঁড়ে এখান থেকেই পুরনো মাটি নিয়েই উনুনটা বানিয়ে ফেলেছে। যাক, খুব ভালো হয়েছে। সামনে তো পৌষ পার্বণ আসছে, এখানে পিঠে পুলি বানানো যাবে এই কাঠের উনুনে। আর সত্যি কথা বলতে গ্যাসে না পিঠেটা ভালো হয় না, পিঠে পুলি, তো এই জন্য একটু কাঠের উনুনের প্রয়োজনও আছে।
বাজারে কি কি মাছ দেখে আসলে?
রুই মাছ আছে, সিলভার এই দিলবার আছে, আর কাতলা আছে।
আর ও সিলভার বলা যাবে না, দিলবার। তাহলে আজকে একটু দিলবার নিয়ে আসো।
দিলবার নিয়ে আসবো? গোটাটাই নিয়ে আসবো?
হ্যাঁ দিলবার নিয়ে আসো।
গোটাটা
না না না, অল্প অল্প। এখানে কত টাকার মাছ গো?
135।
আমার বন্ধুরা রাগ করে, বলবে সাথে শুধু দাম বলে, কিন্তু আমার দাম বলি কি, আমার নিজের একটা দাম জানতে হয় না, সেটাই জানি। ক্যামেরা অন থাকে, তোমরা শুনে ফেলো, আবার তোমাদেরকেও বলি।
এক ঝটকায় রান্নাবান্না খাওয়া দাওয়া সেরে নিয়েছি। ওই যে সিলভার কাপ মাছ দেখালাম, মাছগুলো শুধু বানিয়েছিলাম আলু দিয়ে একদম রসা রসা করে, আজকে ঝোল কম করেছি। আর তার সাথে ওই সিলভার কাপ মাছের যে লেজটা ছিল আর মাছের মাথা দুটো দিয়ে তেঁতুল দিয়ে টক বানিয়েছি, কারণ টকটা অনেকেই আমাদের বাড়ির সবাই পছন্দ করে, আমি অতটা করি না, কিন্তু আমি টক পছন্দ না করলেও আমি কিন্তু টকটা রান্না করতে পছন্দ করি, ভালো লাগে আমার টক রান্না করতে, তাতে আমি অল্প খাই না কেন। এ দেখো, আমি তো স্নান করেছি, তারপরে পুজো দেয়া খাওয়া অনেক কিছু করলাম, মাঝে কিন্তু আর কিচ্ছু শ্যুট নেওয়া হয়নি। তো আমরা একটুখানি বেরোবো, ঘুরতে বেরোবো, তো সেই কারণে আর গিয়ে শুচ্ছি না। শুলেই না লেপ কম্বল গরম হয়ে গেলে আর একদম উঠতে ইচ্ছা করে না। আমাদের ঘরে এক ফোঁটাও গঙ্গা জল নেই, তো সেই কারণে বললাম কি তুমি গঙ্গা জলটা নিয়ে আসো, তারপরে আমরা বেরোবো। ওই দেখো পিপ হাতে ধরিয়ে দিয়েছি, একটা ব্যাগ নিলে সুবিধা হতো, নিতে চাইলো না, বললো আমি এইভাবেই নিয়ে আসবো। তো এখন যাচ্ছে ও গঙ্গা জল আনতে।
গঙ্গার জল শেষ হয়ে গিয়েছিলো, আজকে প্রায় 3-4 দিন ওভার থেকে নিয়ে এসে চালানো হচ্ছে। তাই আমি গঙ্গার জলটা নিয়ে আসলাম বাড়িতে, সাথে মুড়িও নিয়ে আসলাম 2 প্যাকেট। মুড়িটা নিয়ে এসে ঢাপে ঢাললাম, ঢালার পরে আমি ঘরে আসলাম। ঘরে এসে দেখি এই বিছানা ফিছানা সব ছড়ানো গোছানো আছে, আর টিভির সুইচটাও দেওয়া ছিল। হয়তো টিভি দেখছে, আমার মন বলছে ছাদের ওপরে একটা খাটিয়া আছে না, খাটিয়ার ওপরে হয়তো শুয়ে শুয়ে রোদ পোয়াচ্ছে। আবার এমনও হতে পারে পাশের ঘরে হয়তো মায়ের সাথে গল্প করতে পারে, এটাও হতে পারে। তবে আমাদের 3টের সময় তো বেরোনোর কথা ছিল, এখন তো বাজে 2টো, এখনও 1 ঘন্টা টাইম পাবো। আর আমার যখন বিছানাটা করাই আছে, পাটা ঢুকিয়ে চুপচাপ বসে বসে টিভিটা দেখি। এবার আসবে ও, একটুখানি রেডি হবে, রেডি হলে টুক করে মোটর সাইকেল নিয়ে চলে যাবো, কোনো অসুবিধা হবে না।
আজকে খুব জ্বালাতন করছি তোমাকে।
তুমি আজকে সকাল থেকে খুব জ্বালাতন করছো।
জ্বালাতন আমি করবো তো।
সকালবেলা কম্বল কেড়ে নিলে কিছু বললাম না, জানলা খুলে দিলে কিছু বললাম না, পাখা চালিয়ে দিলে কিচ্ছু বললাম না, এখন শুনলাম এটা কম্বলটাও কেড়ে নিলে।
কারণ আছে তো, আমি ওই দিকে বসে গল্প করছিলাম, সুন্দর বাপি ছিল, দেখলাম তোমার গাড়ির আওয়াজ, তুমি গঙ্গা জল নিয়ে আসলে। ভালো কথা, আমি বললাম যে দেখো এবার আমাকে হয়তো খোঁজ করবে। হিমা বসে আছি, খোঁজ করে না। আমি অনেকক্ষণ পর ঘরে এসে দেখি কম্বল ঢাকা দিয়ে শুয়ে পড়েছে, তাহলে আমি ওকে তুলিয়ে দেবো না? আমি কত আশা করেছিলাম ও আমাকে খুঁজবে।
তো আমি একটুখানি ছাদে এসেছি, তো বিষয়টা হচ্ছে ও এসেছিল, এবার নিচে কে যেন ডাকছে, তো সেই জন্য আবার নিচে নেমে গেল। দেখো ওর জামাটাও আমার হাতে রয়েছে।
তো দু একটা পিক তুলবো বলে এসছি, চলে এসছি। ওই দেখো, এ দেখো আমরা শীতে স্নান করতে ভয় পাই, তোমাদেরকে দেখাচ্ছি, দেখেছো কি হারে স্নান করছে পাখিগুলো। আর ওই টাইমে না ওই গাছের নিচে গিয়ে যেই যাই কলপারে পুরো একদম জলে ভিজে যায় জানো, এই শীতের মধ্যে।
কি গো?
আমি সর্ষের শাক তুলছি, দেখো কি সুন্দর লকলকে শাকগুলো, দেখেছো?
হ্যাঁ তা তো বটেই, পরের জমি তো,
ওই জন্য শাকটা আরো বেশি মিষ্টি হবে খেতে।
তাই তো, গেরস্ত আসবে নাই,
বলবো ভাই মেরো না, দুটো শাকই তুলেছি আর কিছু করিনি, এই আর কি। টাটকা টাটকা একদম লকলকে পাতাগুলো, ওই জন্য একটু তুলছি,
সে তো বুঝতেই পারছি।
খুব ভাল লাগছে তুলতে, বেশি ভাল লাগছে। আমি কিন্তু সর্ষের শাক একদমই পছন্দ করি না, মানে ভালো লাগে না গন্ধটা, কিন্তু আমার তুলতে খুব ভাল লাগছে।
আচ্ছা তুমি তোলো, বারণ নেই, কিন্তু ঘাস চটকিও না।
সায়ন যেমন আমাদের সায়ন মাছ ধরে আনে, মাছ খায় না জানো, আমাদেরকে দিয়ে দেয়, মাছ খায় না সায়ন।
তুলতে বারণ নেই, কিন্তু ঘাস চটকিও না। হ্যাঁ
ও এই ঘাসগুলো বোধহয় এই জমির মানে এমনি এমনি হয়েছে গাছগুলো, এই সর্ষে গাছগুলো মনে হয় ছড়াইনি, এমনি এমনি হয়েছে।
হ্যাঁ, ঘাসের বীজের সাথে ছড়িয়ে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ ওই জন্যই, ওই জন্য ফলনও নেই, একদম ছোট ছোট গাছ হয়েছে।
আমার জন্য একটা শীতের পোশাক কিনবো, তো সেই জন্য দেখো চলে এসেছি। আমার কর্তার কি আগ্রহ দেখেছো, মানে আমি শুধু একবার মুখ ফসকে বের করেছি যে আমার জন্য এটা নিতে হবে, ও আগে আগে দোকানে ঢুকে যাচ্ছে, মানে কোনটা নেব সেটা ও খুব উৎসাহের সাথে দেখছে। আমি এই জিনিসটা লক্ষ্য করেছি, যখন ওর আমি প্যান্ট জামা কিনি ওর কিন্তু এতটা উৎসাহ দেখি না। আমার কোনো জিনিস মানে কিনতে হলেই ওর মধ্যে একটা খুব উৎসাহ থাকে যে না এটা কিনতে হবে। এই কুর্তিটা ভালো লাগছে বলো, একটু চোখে ভালো লাগলো বলে তোমাদেরকে শেয়ার করলাম। আর এখানে দেখো বেশ কয়েকটা কালার বের করছে, এখান থেকে বেছে যেটা আমার গায়ে হবে নেব বলে মনে করব সেটাই নেব। শীতের পোশাক কিনতে আমার খুব গায়ে লাগে, আবার না কিনলেও চলে না, যা শীত পড়েছে এই বছরে যেন শীতটা অনেকটাই বেশি। তো বিষয়টা হচ্ছে কি যে এই তো দুটো তিনটে মাস পরা, তারপরে সারা বছরের জন্য আলমারিতে তুলে রাখা, ওই জন্যই আমার কিনতে গিয়ে খুব গায়ে লাগে জানো তো। এবার চলে এসেছি আমরা চায়ের দোকানে চা খেতে। তো এখানে আমরা অনেক কদিন পরই আসলাম। দেখেছো আমার মাথার টুপিটা আমার বরের কাঁধে, কি অবস্থা। আসলে একটু বদ্ধতা ভাব লাগছিল, সেই কারণেই ওর কাছে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো দুজনের জন্য দু কাপ চাও নিয়েছি, স্পেশাল চা, মানে দারুণ লাগে এই চাটা খেতে, সর দেয়া থাকে, বেশ চিবিয়ে চিবিয়ে খাই। এই চায়ের সাথে কিন্তু বিস্কুটটা মানায় না, ওই জন্য এই চায়ের সাথে আর বিস্কুট নিই না, চাটা খেতেই আমেজ লাগে। আমাদের দুজনার এই দোকানের চা এত ভালো লাগে, এই দিকটায় আসলেই কিন্তু চায়ের টানে চলে আসি, কারণ চাটা খুব টেস্টি হয়। আর সত্যি কথা বলতে কি বলো তো, আমার ভিডিওর মাধ্যমে পরিচয় করানোর দরকার নেই, সারা নবদ্বীপবাসী কিন্তু এই চায়ের দোকানে কম বেশি চা খেতে আসে, কম বেশি অনেকেই চেনে এই চায়ের দোকানটা, যাতায়াত আছে। কারণ কোথাও ভিডিও পোস্ট করলে কমেন্ট আসে এটা সুভাষদার দোকানের চা তো, এরকম বলে। তো যারা আমরা নবদ্বীপের আছি তারা জানি, তো বাইরের মানুষটা তো জানবে না, তো শুধুমাত্র নবদ্বীপের মানুষদের জন্যই এই কথা কটা বললাম যে তারা চিনবে। আর এই যে দেখেছো কি সুন্দর চা হচ্ছে, মানে চায়ের গন্ধেই যেন পেট মন দুটোই চনমনে হয়ে ওঠে।
ভরেছো?
হ্যাঁ,
দেখি তোমারটার সাথে
এই যে ভরে রাখলাম,
সে বরকনের একসাথে, সেই ওই টোপর আর মুকুট যেমন একসাথে বাঁধা থাকে ওইরকম।
বর আর কোন একসাথে। হ্যাঁ, তুমি আর আমি যেরকম একসাথে বাঁধা আছি, এটাও সেম।
হ্যাঁ, আমাদের শীতের পোশাকও বাঁধা আছে।
হ্যাঁ, রেখে দিই।
দুজন যখন একসাথে কোথাও যাব দুজনাই ওখান থেকে খুলে পরে বেরোবো।
এটা তোমার টেম্পোরারি ভাবে সকল সময় পরবা, ওটা আর এটা একসাথে পরবা, পাল্টি পাল্টি পরবা।
তাহলে এটাকে পরবে
আর ওই বর্ধমানের মেয়েদের কোথা থেকে আসলো?
বর্ধমানের মিহিদানা। সৈনি মিহিদানার ঢাকাটা খোল দেখি, তোর মামা বলছে নাকি মিহিদানা, আমি এখনো দেখিনি খুলে। শুধু মিহিদানা না, মিহিদানা আছে, তার সাথে সীতাভোগও আছে, কিন্তু আমি একটাও খাই না,
সীতা হার দিয়ে দিলে তো ভালো হতো।
আমি একটাও খাই না মিহিদানা আর সীতাভোগ, তুমি খেয়ে নেবা।
আমি খাবো, ইহি আমি খাবো।
মাসি এনেছে।
মাসি বোধহয় বর্ধমান হয়ে এসছে, তার জন্য হয় বর্ধমানে নেমেছে, নেমে ওই সীতা হার আর ওই মেয়েদানা।
হ্যাঁ হ্যাঁ। এই কনকনে শীতের রাতে দেখো গরম গরম পুরো ধোয়া ওঠা বিরিয়ানি। এখানে তিনটে মানে থালা রয়েছে, তিনটে বিরিয়ানি, একটা রাজুর, আমার আর সোহিনীর। ঘুম থেকে উঠে চলে এসছে, আমিও তো ঘুমাইনি খাবো বলে, তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। সবাইকে গুড নাইট।